রামনবমী কি কোনো ফুর্তির দিন? একদমই না। রামনবমী সনাতনীদের ঐতিহ্যের দিন, গর্বের দিন। নমস্কার বন্ধুরা, সকলকে আমাদের ইউটিউব চ্যানেল Gopal Chowdhury ভ্লগে স্বাগত জানাই এবং সকলকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা। jai shree Ram. বন্ধুরা, এই রামনবমীর দিন কোনো সাধারণ দিন নয়, স্বয়ং ভগবান প্রভু রামের আবির্ভাব তিথি। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে প্রভু রাম প্রকট হলেন অযোধ্যায় দশরথ মহারাজের গৃহে। আজ সেই আনন্দের দিন, সনাতনীদের ঐতিহ্যের দিন, গর্বের দিন। আনন্দ হবে নাই বা কেন এটা বলতে পারেন? সেই মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রীরাম, যিনি কিনা শেখালেন কিভাবে ধর্মকে রক্ষা করতে হয়, তিনি তার লীলার আচরণের মধ্য দিয়ে জীবকে শিক্ষা দিয়ে গেলেন। আসুন সেই প্রভু মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রকে একবার স্মরণ করি আর একবার সবাই বলি জয় শ্রীরাম। বন্ধুরা, তোমরাও কিন্তু চাইলে আমাদের সাথে গলা মিলিয়ে একবার বলতেই পারো জয় শ্রীরাম। আমি সকল সনাতনীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো এই ভিডিওর মাধ্যমে। সকল সনাতনীদের একটাই কথা বলবো, তোমরা সকলেই রামনবমীর শোভাযাত্রাতে অবশ্যই অংশগ্রহণ করবে। আমি একজন অবশ্যই সনাতনী হিসাবে একথাই বলবো, এই রামনবমী শোভাযাত্রাকে ঘিরে কোনো রকম রাজনীতি ভেদাভেদ না দেখাই উচিত। আমাদের আজ গর্বের দিন, মর্যাদা পুরুষোত্তম প্রভু রামের আবির্ভাব তিথি আজ এই নবমী তিথি। একবার অবশ্যই খবর নিয়ে দেখুন, আশেপাশে আপনার শহরে বা আপনার লোকালে কোথাও না কোথাও হচ্ছে ঠিকই রামনবমী, অবশ্যই যুক্ত হন, ভালো লাগবে। ধন্যবাদ। চলুন আজকের মতো এই পর্যন্তই। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। জয় শ্রীরাম।